আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সমবায় গরু ছাগলের হাটে। দেখেন আজকে সোমবার, এখানে হাট বসেছে আর আজকে এই হাটে কিন্তু অনেক গরু উঠেছে। তো আমি আপনাদেরকে পুরো হাটটা একটু ঘুরে দেখাবো আর আজকে বাজার আসলে কীরকম চলছে এবং কত কেমন দাম চলছে সব কিছুই আপনাদেরকে একটু ঘুরে জানাবো। তো যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব থেকে আমার এই ভিডিও দেখবেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখবেন তারা আমাকে ফলো দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তা আগে দেখতে পান। তো ভিউয়ার্স, এখানে যে গরুটা রয়েছে আমি সেই গরুটা আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি এবং এই গরু যে এখানে হাটে আনছে আমি তার সাথে একটু কথা বলবো, যে গরুর দাম আসলে কত কেমন চায় সেই বিষয়ে একটু জানাবো। তো এই যে এই ভাই উনি আসলে গরুটা এখানে নিয়ে আসছে, তো আমি দেখি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা গরুটা আপনার?
জি।
এটা কি বাড়ির পালা আপনার?
জি।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত কেমন দাম চাচ্ছেন?
145।
1.45। দাম কে বলছে মেয়ে ভাই?
30।
31-32 এরকম বলে না? কয় মন মাংস হইতে পারে?
4.5।
4.5 মন না? কত কেমন টার্গেট বিক্রি করার?
40 হলে বেশ।
40 হলে বিক্রি করবেন না? ও আচ্ছা। তো এই যে ভিউয়ার্স, এই যে ভাইয়ের সাথে কথা বললাম, ওনার এই গরু উনি কত কেমন দাম চাচ্ছে এবং কত কাস্টমার বলছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে জানালাম। তো আজকে বাজারে হাটে এই অবস্থা আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে আরও সামনে কিছু গরু উঠছে সেগুলো একটু ঘুরে দেখাবো, তো আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে আরও কিছু গরু উঠছে, আপনাদেরকে সেটাও একটু দেখাবো। এই দেখেন এখানে আরও কিছু ছোট ছোট গরু উঠছে, আমি সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে ছোট একটা ষাঁড় রয়েছে, তো দেখি এই ষাঁড়টা আসলে কত কেমন দাম চায় আর সে বিষয়ে একটু আপনাদের জানাবো। দেখেন এখানে কিন্তু আরো অনেকগুলো গরু রয়েছে। আসসালামু আলাইকুম, এই গরু কার? এই গরু কার আপনার? এই যে উনি ভাই আসলে এই গরুটা নিয়ে আসছে, তো ওনার সাথে একটু কথা বলে দেখি এই গরুটা কত কেমন দাম চায়। মেয়ে ভাই, গরু কি এটা আপনার পালার নাকি ব্যবসা করে?
হ্যাঁ, কিনে এনে পালা।
ও কিনে আনেন। ও এটা কয় দাঁত?
এ দুই দাঁত।
দুই দাঁত। কত করে কেমন দাম চাচ্ছেন এটা?
90 চাচ্ছে।
90। কয় মন মাংস হতে পারে?
এখন 2.75 মন ধরেন।
2.75 মণ। দাম টাম বলছে কেউ আজকে?
হ্যাঁ,
কত দাম বলে এটা?
কেউ 76, 77, 78।
76, 77, 78 এরকম দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনাদের এস্টিমেট? কত হলে বিক্রি করবেন?
এখন কত হলে বিক্রি এখন মনে করেন যে এখন
না, একটা টার্গেট আছে না আপনার ঘরে যে
80-র একটু উপরে যাওয়া লাগবে।
80 হলে পারে, 80 উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা, এমনি বাজার আজকে কাস্টমার কীরকম, কি আজকে বাজার কীরকম, চড়া নাকি
না চড়া না, আজকে বাজারে ডিল ডিলি
হ্যাঁ, ডিল ডিল। আচ্ছা, এই যে ভিউয়ার্স, আমি ওনাদের সাথে কথা বললাম, ওনারা গরু নিয়ে আসছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আপনারা কেউ সন্ধ্যা 6 ঘটিকার আগে কোনো গরু ছাগল হাট থেকে বের করবেন না।
আপনারা কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। ওই লালটা, লালটা কত দাম চাচ্ছেন?
আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ ক্রেতা ভাইয়েরা চলে এসেছে,
ওই রকমই দাম।
ওইরকম দাম চাচ্ছেন।
আপনারা কেউ সন্ধ্যা 6টার আগে কোনো গরু ছাগল বের করবেন না।
এটাও কেনা আপনার করে না? এটাও কেনা।
আর একটি বিষয় বারবার বলতে চাই, যে সকল ব্যাপারী
আপনারা তো গরু ব্যবসায় করেন প্রতিনিয়ত না?
হ্যাঁ, কিনে কিনে পাইলে পাইলে বেচা যায়।
ভাইয়েরা আজকের এই হাটে গরু নিয়ে এসেছেন, আপনারা সবাই আগামী
এই যে ভিউয়ার্স, আমি ওনাদের সাথে কথা বললাম, ওনারা যে গরুরা নিয়ে আসছে এবং ওনারা গরুর ব্যবসায়ী আর করে কি আর।
বৃহস্পতিবার সকাল 8 ঘটিকা হতে ঈদের দিন পর্যন্ত আমাদের এই হাটে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন।
আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বিশেষ আকর্ষণ এখানে রয়েছে, আকর্ষণীয় সুযোগ সুবিধা মামা, মাথায় নষ্ট মামা আর মাথায় খারাপ, এত সুন্দর সুন্দর গরু রয়েছে, মনের মতো গরু, দেখার মতো গরু।
দেখেন যে আজকে কীরকম গরু উঠছে এখানে, ছাই এবং গরু। এই যে এখানে দেখেন, এখানে
যারা ছোট বড় মাঝারি গরু চাচ্ছেন অতি শীঘ্রই চলে আসুন সমবায় গরুর হাটে।
দেখেন বিয়াস, এই দেখেন আজকে কিন্তু বাজারে মোটামুটি অনেক গরু উঠছে, অনেক অনেক, ঠিক আছে।
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, আর যেতে হবে না সদর উল্লাপাড়া, আর যেতে হবে না সদর তালগাছি, আর যেতে হবে না বেড়া পাবনা।
চারপাশটা এটা চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর
এখন থেকে আপনার বাড়ির পাশে, আপনার অতি কাছেই পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কোরবানি দেওয়ার মতো গরু রে মামা।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন এখানে গরু। তো ভিউয়ার্স, এই যে
এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু।
তো আশেপাশে যারা আছেন তারা এখানে চলে আসেন।
যারা গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন অতি শীঘ্রই চলে আসুন সমবায় গরুর হাটে।
তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আগামী
তো ভিউয়ার্স, আজকের এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বৃহস্পতিবার সকাল 8 ঘটিকা হতে।